আসসালামু আলাইকুম গাইস। আমার ছোট ভাই এক জায়গায় মাছ মারতে আইছে, এখন আমাকে বলছে মাছ মারতে আসছে, এজন্য আসলাম। এখানে দেখেন একটা বড় একটা পাগার, আমাকে গ্রামের ভাষায় বলা হয় এটা পাগার। হ্যাঁ, এই পাগার হিঁচবো আজকে। দেখেন মাছে ওয়াশ করতেছে, আপনাদেরকে আমি এই যে দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে মাছে ওয়াশ করতেছে, দেখি কি মাছ পাওয়া যায় আজকে। এখানে পানি কিন্তু গভীরতা অনেক, এখানে কিন্তু গভীরতা মোটামুটি কোমর সমান। দেখি পানি হিঁচতে কতক্ষণ সময় লাগে। তো অনেকদিন ধরে মাছ মারি না, তবে আজকে আসলাম, যেহেতু ছোট ভাই বলছে শখ করে আসলাম যে মাছ দেখি পাওয়া যায় কিনা। তো আসলে মাছ মারা একটা নেশা আমার আগে থেকেই, এজন্য আসলাম। এই যে উঁচি নিয়ে দেখেন, এই যে উঁচি নিয়ে আসলাম মাছ মারতে। এটা সিঁচতে হবে, পানি ফালাইতে হবে আরেক জায়গায়। এই যে জায়গাটা মাছ দেখেন কত লম্বা, অনেকটা লম্বা পাগার এটা। এখন দেখি কি পাওয়া যায় এটা থেকে। সবাই আমাদের সাথে থাকবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে যাও, মোবাইল পড়ে না, তাদেরও ভিডিও করো পুরোটা, ওইদিকে ভিডিও করো। বৃষ্টির কারণে আর ভিডিও করতে পারি নাই, যার কারণে মোবাইল নিয়ে মোবাইল বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে যেই পানি আছিল, মানে অনেক পানি আছিল, গভীরতা প্রায় কোমর সমান ছিল। আর পানি সেচতে সেচতে আমাদের সময় লেগে গেছিল প্রায় 2.75 ঘন্টার মতন সময় লাগছিল এই পানি সেচতে। তাই যেহেতু হাতে সেচছি এই জন্য মানে সময়টা লাগছে বেশি। মেশিন দিয়ে সেচলে হয়তো 20 মিনিটের সময় লাগতো না বেশি, 20 মিনিটের বেশি লাগতো না, কিন্তু হাতে সেচা হয়েছে তো এই জন্য সময়টা লাগছে বেশি। বৃষ্টির কারণে পরে আর ভিডিও করতে পারি নাই, মোবাইল বাড়ি পাঠিয়ে দিছিলাম। যাই হোক, আপনারা দেখছেন যে আমি মাছ মারতে আসলাম। এরপরে দেখতে পারবেন মাছ, আমরা কতগুলা মাছ পাইছি।
এই দেখেন, এই মাছগুলার মারছি ওই পাগার হিচ্চা, দেশি মাছ, তাজা, একেবারে তাজা মাছ। টাকি মাছ বড় দুইটা, সাথে আরেকটা আছে তিনটা, আর একটা শিং মাছ, আর কই মাছের বাচ্চা, অনেকগুলা কই মাছ। এই মাছগুলা যদি বড় হইতো অনেক মাছ হইতো, পুরা বল ভইরা যাইতো ওই বল। শিং মাছ পাইছি ছোট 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 দুইটা। এই যে শিং মাছ একটা, এই একটা শিং মাছ, দেখেন এই যে মাছ, তরতাজা মাছ। অনেকদিন পরে এই তরতাজা মাছগুলো আমি মারতে পারলাম। আসলে এ কটা মাছ আমাদের শহরে কিনতে অনেক টাকা যাইব, আর এরকম তাজা মাছ পাওয়া যাইব না, দেশি মাছ। আর নিজের হাতে ধরে মাছ মারলে সেটাই অন্যরকম।